আজ শেয়ার করছি গুজরাটি স্ন্যাক্স methi muthiya. সাধারণত মেথি শাক ভাজাই আমরা বাঙালিরা খেয়ে থাকি, কিন্তু মেথি শাক দিয়ে আরও অনেক রেসিপি বানানো যায়। এই methi muthiya জেনারেলি তেলে ভেজে খাওয়া হয়, তবে আজকে একটু হেলদিভাবে methi muthiya করে দেখাবো। 2 টেবিল চামচ তেলেই আজকের রেসিপি তৈরি হয়ে যাবে আর খেতে হবে অসাধারণ। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub আপনাদের সবাইকে welcome. তাহলে চলুন শুরু করা যাক আজকের হেলদি টেস্টি methi muthiya. এর জন্য দেখুন, প্রথমেই এক আটি মেথি শাকের পাতাগুলো শুধু ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে তারপরে খুব ফাইন করে চপ করে নিয়েছি। নিয়ে এর মধ্যে 1 চামচ মতো নুন মাখিয়ে নিচ্ছি, যাতে শাকের মধ্যে থেকে জল বের হয় আর সেই জলেই আমাদের মুঠিয়াটা মাখা হয়ে যায়। এবারে দেখুন, এর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করে নেব। 2 টেবিল চামচ পরিমাণ আদা, রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে অ্যাড করে নিয়েছি। 1 চামচ মতো চিনি দিয়েছি। যেহেতু মেথি শাকে একটু তেতো ভাব থাকে সেজন্য চিনি দিলে কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। 1/4 চামচ মতো হিং আর 1 টেবিল চামচ পরিমাণ সাদা তিল, হাফ চামচ মতো জোয়ান এরকম হাত দিয়ে ক্রাশ করে অ্যাড করে দিচ্ছি। জোয়ান হাত দিয়ে ক্রাশ করে দিলে ভালো গন্ধ মুঠিয়াতে আসবে। হাফ চামচ মতো ধনে গুঁড়ো, 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো আর 1 টেবিল চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি আর অর্ধেক লেবুর রস অ্যাড করে দিলাম। এবারে সবগুলো জিনিস ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, প্রথমে শাকের সঙ্গে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে মেথি শাকের শুধু পাতাগুলোই নিয়েছি, ফলে তেতো হবে না একেবারেই। আর তেল দেওয়ার ফলে মুঠিয়ার মধ্যে ময়েশ্চার থাকবে আর নরম হবে। আর লেবু রস দিলে ফ্লেভারটা যেমন সুন্দর হবে, ফ্রেশ, আর তেমনি খেতেও ভালো লাগবে, মানে টক মিষ্টি সব রকমের ফ্লেভারই পাবেন। এবারে এর মধ্যে 1 কাপ পরিমাণ আটা অ্যাড করবো, মানে যে আটার আমরা রুটি খাই সেই আটা 1 কাপ পরিমাণ অ্যাড করব। আর সঙ্গে 1/4 কাপ মতো বেসনও অ্যাড করে দেবো। এবারে সবটা মেখে নেবো, হাত দিয়ে ভালো করে মেখে নেবো। মাখতে মাখতে যদি জলের প্রয়োজন হয় তাহলে জল অ্যাড করব। প্রথমে শাক থেকে যে জল বার হয়েছে সেই জলেই মেখে নেওয়ার চেষ্টা করব। দেখুন, এইরকমভাবে হাত দিয়ে প্রেস করে করে মাখলে শাক থেকে আরও জল রিলিজ করবে আর অনেক বেশি ভালো হবে মাখাটা। দেখুন, একটু শুকনো লাগছে, জল আমাদের একটু লাগবে। এবারে 2 চামচ মতো জল আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে চেপে চেপে সবটা মিশিয়ে একটা ডোয়ের ফর্মে করে নেব। মেথি শাকটা খুব ভালো করে চপ করে নিয়ে তবেই মাখবেন, তা নইলে কিন্তু শাকটা এক জায়গায় জড়ো হয়ে যাবে আর সব জায়গায় ইভেনলি পুরো ডোয়ের মধ্যে থাকবে না। দেখুন, আমার মাখা হয়ে গেছে, মানে আমরা যেভাবে আটা মাখি সেই রকমভাবেই মেখে নিলাম। আর জল মোটে 2 চামচ লেগেছে। এবারে দেখুন, হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আসছি আর কতটা নরম করে মেখেছি দেখেই বুঝতে পারছেন। এটাকে 10 মিনিট রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য। এবার যাতে স্টিম করব সেই জন্য এরকম একটা ফুটো থালা নিয়ে তাতে রিফাইন্ড সয়াবিন অয়েল দিয়ে ব্রাশও করে নিলাম। এবার হাতটাকে তেলে গ্রিস করে নিয়েছি, নিয়ে কিছুটা পোর্শন নিয়ে নিচ্ছি।
আমি দেখুন এরকম একটু বড় করেই একটা মণ্ড নিয়েছি, যেরকম করবেন আর কি, মানে ছোট পাতলা বড় যেরকম করবেন সেই অনুযায়ী শেপ দিয়ে নেবেন। আমি এরকম মোটা করে করেছি। যে থালায় মুঠিয়াগুলো স্টিম করব সেই থালাটা তেল দিয়ে গ্রিস করে নেওয়ার একটাই কারণ, যাতে সিদ্ধ হওয়ার পর মুঠিয়াগুলো থালার গায়ে আটকে না যায়। এরকম মোটা করে করে নিয়েছি, সবগুলোই করে নেবো এইভাবে তৈরি। দেখুন সবগুলো আমার করা হয়ে গেছে। এবারে দেখুন জল আমি আগে থাকতেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটেও গেছে। এবারে আমাদের ফুটো থালাটা ওর উপর বসিয়ে ঢাকা বন্ধ করে মিডিয়াম হিটে আমি 30 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন 30 মিনিট মতো রান্না করে নিলেই হবে, যেহেতু একটু মোটা করে কেটেছি। দেখুন ছুরিটা ঢুকিয়ে দেখিয়ে দিলাম, কোনো কিছু লাগেনি আর কি ছুরির গায়ে, ছুরিটা ক্লিনই বেরিয়েছে। এবারে গ্যাস অফ করে এইভাবেই আরও 10 মিনিট রেখে দেবো। ঠান্ডা হওয়ার পর এগুলোকে থালায় নিয়ে আমি পিস পিস করে কেটেও নেব। আপনারা যদি মুঠিয়াগুলো একটুখানি ছোটো ছোটো করেন, মানে সরু সরু করেন, সেক্ষেত্রে 20 থেকে 25 মিনিটের মধ্যে হয়ে যাবে। দেখুন একেবারে এগুলো ঠান্ডা হয়ে গেছে। এবারে এগুলোকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। methi muthiya একটা পপুলার গুজরাটি স্ন্যাক্স। এটা আরও হেলদি বানানোর জন্য বাজরার আটাও ব্যবহার করা হয়। বাজরার সাথে মেথির কম্বিনেশনটা দারুণ লাগে। সকলের বাড়িতে সবসময় বাজরা অ্যাভেলেবেল থাকে না, তাই আমি আজকে শুধু আটা দিয়েই করে দেখাচ্ছি। তবে আপনারা চাইলে 1 কাপ আটার পরিবর্তে হাফ কাপ করে আটা ও বাজরা ব্যবহার করতে পারেন। এগুলো এমনিও সেদ্ধ খেতে পারেন, এগুলো এমনিও খেতে ভীষণ ভালো লাগে। তবে এটাকে এক্সট্রা আরও একটু ভালো লাগার জন্য আমি একটা তড়কা অ্যাড করে নেব। দেখুন সেই জন্য তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি, দিয়ে পুরো তাওয়াটা মাখিয়েও নিয়েছি। এবারে এর মধ্যে 1 চামচ মতো কালো সর্ষে আর 1 চামচ মতো সাদা তিল অ্যাড করে দিলাম। দিয়ে একটুখানি সিম আঁচে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। সঙ্গে 10-12টা কারি পাতাও অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি ভেজে নিচ্ছি। দেখুন সর্ষে ক্র্যাকেল হয়েছে আর তিলটাও ভালো মতন ভাজা হয়েছে, মানে সুন্দর গন্ধ বার হচ্ছে। এই পর্যায়ে মুঠিয়াগুলো অ্যাড করে দিতে হবে। বন্ধুরা এখানে জানিয়ে রাখি, আমার চ্যানেলে এরকম আরও অনেক হেলদি রেসিপি আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। এই পর্যায়ে আমরা মুঠিয়াগুলো অ্যাড করে দিয়েছি। muthiya অ্যাড করে দিয়ে সিম আছে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশিক্ষণ করতে লাগবে না, মিনিট খানেক মতো করলেই হবে। দেখুন মুঠিয়াগুলো সুন্দর তৈরি হয়ে গেছে, খেতে কিন্তু এগুলো ভীষণ ভালো লাগে। এবারে নামিয়ে এগুলো গরম গরম সার্ভ করে নিচ্ছি। ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচিয়ে ছড়িয়ে দিলাম এক্সট্রা ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে দিলে খেতে বেশি ভালো লাগবে। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।